এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, যারা আল্লাহর শানে কটূক্তিকর কথা বলবে, রাসূলের শানে কটূক্তিকর কথা বলবে, যারা আল্লাহ পাকের কালামুল্লাহর বিরুদ্ধে কটূক্তিকর কথা বলবে, তার বিরুদ্ধে মব হবে নাকি বিশৃঙ্খলা হবে নাকি দুনিয়া উল্টে যাবে, সেটা দেখার টাইম আমাদের নাই। আমার পরিষ্কার কথা হলো, বিগত দিনেও যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধে আহলুস সুন্নাত ওয়াল জামাত যেভাবে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করে আসছে, তার ধারাবাহিকতায় আগামীর দিনেও যদি কেউ আল্লাহর শানে রসুলের শানে যদি কটূক্তি করে, আমরা কখনোই ঘরে বসে থাকবো না। এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্বহীন ব্যক্তিরা কিভাবে চান্স পায়? আল্লাহ পাকের বিরুদ্ধে এরকম জঘন্য ভাষায় কটূক্তি করে সে দুঃসাহস কোথায় থেকে পায়? তার পেছনের শক্তিটা কোথায়, সেটা আমাদের দেখতে হবে। তার বিরুদ্ধে যদি যথাযথ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, তবেই মুসলমানদের আত্মা শান্তি পাবে। মুসলমানগণ ঐক্যবদ্ধ থাকুন। আগামীর কোন রাখাল রাহা সহকারে এইরকম জঘন্য কটূক্তিকারীরা যেন এই বাংলাদেশে আস্ফালন দিতে না পারে।
লাথি মারি। যে শিক্ষা রাসূলুল্লাহর বিরুদ্ধে যায় সেই শিক্ষাকে আমরা লাথি মারি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? রসুল নিয়ে ছিলাম, রসুল নিয়ে আছি, রসুল নিয়ে থাকবো। সুন্নিরা টাকায় জীর্ণ শীর্ণ, দেহে জীর্ণ শীর্ণ হতে পারে, ব্যক্তি হিসেবে নগণ্য হতে পারে, টাকা পয়সায় অসহায় হতে পারে, সুন্নিদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আরে বেটা ভাবিস না যে ইংলিশ, হ্যাঁ হ্যাঁ আমি ইংলিশ পারি না, কিছু পারি, কিন্তু টোটালি চর্চা করি না, কারণ ইংলিশ পড়লে ভুল হয় বেশি। আর দুই চারটা লডর ফডর ইংলিশ যারা পারে তারাই রাসূলুল্লাহকে কাউ বয় বলে। এমন ইংলিশ আমার দরকার না যে ইংলিশ শিখলে রাসূলুল্লাহর বিরুদ্ধে চলে যায়। আমার মাছ আমি ভাতে মাছে বাঙালি, আমার শুটকির ভর্তাই যথেষ্ট। যে পোলাও কুরমা হয় সুদের টাকার, সেই পোলাও কুরমাকে লাথি মারি। আমার কথা কি বুঝতে পেরেছেন? শুধুমাত্র ওয়াজ শুনতে, ঘটনা শুনতে আইসেন না। ওই ওয়াজের ভিতরে জিকির আজকার করবেন, নাচানাচি করবেন, হাসাহাসি করবেন, এটার জন্য আসবেন না। আমার ভক্ত যদি হন, সত্যিকার ভক্ত যদি হন, আমি যে আকীদাটা লালন করি সেই আকীদাটা ধরে রাখবেন। আমি চলে গেলে এই আকীদাটা প্রচার করবেন। আর যদি শুধু শুনবেন, এক কানে ঢুকাবেন আরেক কানে চলে যাবে, এটা আর চলবে না। সুন্নি জামাত এখন বুঝে গেছে, স্বাধীনতার পরে যেই তামসা এখন দেখতেছি, যেদিন শাহপরান ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির মাজারে একসঙ্গে চৌরাশিটা মাজারে যখন আগুন ধরে দিছে, লাথি মেরেছে, ভাঙচুর করেছে, তখন সুন্নিরা বুঝতে হবে, জানতে হবে, ওয়াদা করতে হবে, বুকে বুক মিলাতে হবে, চোখে চোখ রাখতে হবে, হাতে হাত রাখতে হবে, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আল্লাহর ওলির মাজারকে, সুন্নিয়তকে রক্ষা করবো। কথা বলেন ঠিক কিনা?
দালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার আল্লামা তাহেরি হুজুর জিন্দাবাদ।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। যদি আমাকে সত্যিকার অর্থে, আমি আগে এরকম কথা বলি নাই, এখন বলতে বাধ্য হয়েছি। শুধু পারি না সুন্নিদের কারণে। সুন্নিরা এখন থেকে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যেদিকে যাব একদিকে যাব। সুন্নিরা এখন থেকে কারো পিছে যাবে না, সুন্নিদের পিছনে তারা আসতে হবে। আমরা যা বোঝার বুঝে গেছি। যাদের মুখের মধ্যে মধুর মধুর কথা আছে, জাতির কাছে পরিষ্কার, তারাই এখন বাটপার। কথা বলেন ঠিক কি না? আমরা সব বুঝে গেছি। সুন্নি জামাতার বিচ্ছিন্ন থাকলে চলবে না। খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। খন্ড খন্ড এই দলে ওই দলে নয়, আমরা এক মদিনাওয়ালার প্রেমের দলে থাকবো। ওই প্রেমকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যাকে সমর্থন দিব একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধু পারি না আপনাদের কারণে। চকলেট খাইয়ে আপনারা ঘুরে যান গা, বিস্কুট খাইয়া ঘুরে যান গা, চার লের খাইয়া ঘুরে যান গা। আরে বেটা, এগুলো বাদ দে বেটা। নবীর প্রেম না থাকলে কিসের কোটি টাকার মালিক বেটা? কথা কোন ঠিক না বেঠে? এগুলো আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? শাহপরান মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ঠিক কিনা? নাসিরুদ্দিন সিপাহসালার মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ফতে গাজীর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, গোলাপ শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, গরিবুল্লাহ শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, মিসকিন শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, আমানত শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, শাহ আলী বুগদাদির মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ফয়েজউদ্দিন শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, কেল্লা শহীদ গেসুদরাসের মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে। প্রয়োজনে আমরা সকলে রক্ত দিতে হবে। রমজান শব্দের অর্থ কি? এই তো পোলা, পাকনা পোলা, ঠিক আছে, গুড, অলওয়েজ the nice face, মারহাবা, এন্ড নাইস ফ্যান্টাস্টিক লাভ, চমৎকার হাসি, মারহাবা কোন। আরে বেটা ভাবিস না যে ইংলিশ, হ্যাঁ হ্যাঁ আমি ইংলিশ পারি না, কিছু পারি কিন্তু টোটালি চর্চা করি না, কারণ ইংলিশ পড়লে ভুল হয় বেশি। আর দুই চারটা লডর ফডর ইংলিশ যারা পারে তারাই রাসুলুল্লাহকে কাউ বয় বলে। এমন ইংলিশ আমার দরকার না যে ইংলিশ শিখলে রাসুলুল্লাহর বিরুদ্ধে চলে যায়। আমার মাছ আমি ভাতে মাছে বাঙালি, আমার শুটকির ভর্তাই যথেষ্ট। যে পোলাও কুরমা হয় সুদের টাকার, সেই পোলাও কুরমাকে লাথি মারি। যে শিক্ষা রাসুলুল্লাহর বিরুদ্ধে যায় সেই শিক্ষাকে আমরা লাথি মারি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? রসুল নিয়ে ছিলাম, রসুল নিয়ে আছি, রসুল নিয়ে থাকবো। সুন্নিরা টাকায় জীর্ণ শীর্ণ, দেহে জীর্ণ শীর্ণ হতে পারে, ব্যক্তি হিসেবে নগণ্য হতে পারে, টাকা পয়সায় অসহায় হতে পারে, সুন্নিদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াস_উদ্দীন_তাহেরি সাহেব।
আমার কথা কি বুঝতে পেরেছেন? শুধুমাত্র ওয়াজ শুনতে, ঘটনা শুনতে আইসেন না। ওই ওয়াজের ভিতরে জিকির আজকার করবেন, নাচানাচি করবেন, হাসাহাসি করবেন, এটার জন্য আসবেন না। আমার ভক্ত যদি হন, সত্যিকার ভক্ত যদি হন, আমি যে আকীদাটা লালন করি সেই আকীদাটা ধরে রাখবেন। আমি চলে গেলে এই আকীদাটা প্রচার করবেন। আর যদি শুধু শুনবেন, এক কানে ঢুকাবেন আরেক কানে চলে যাবে, এটা আর চলবে না। সুন্নি জামাত এখন বুঝে গেছে, স্বাধীনতার পরে যেই তামসা এখন দেখতেছি, যেদিন শাহপরান ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির মাজারে একসঙ্গে চৌরাশিটা মাজারে যখন আগুন ধরে দিছে, লাথি মেরেছে, ভাঙচুর করেছে, তখন সুন্নিরা বুঝতে হবে, জানতে হবে, ওয়াদা করতে হবে, বুকে বুক মিলাতে হবে, চোখে চোখ রাখতে হবে, হাতে হাত রাখতে হবে, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আল্লাহর ওলির মাজারকে, সুন্নিয়তকে রক্ষা করবো। কথা বলেন ঠিক কিনা?
জালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, আল্লামা তাহেরি হুজুর জিন্দাবাদ।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। যদি আমাকে সত্যিকার অর্থে, আমি আগে এরকম কথা বলি নাই, এখন বলতে বাধ্য হয়েছি। শুধু পারি না সুন্নিদের কারণে। সুন্নিরা এখন থেকে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যেদিকে যাব একদিকে যাব। সুন্নিরা এখন থেকে কারো পিছে যাবে না, সুন্নিদের পিছনে তারা আসতে হবে। আমরা যা বোঝার বুঝে গেছি। যাদের মুখের মধ্যে মধুর মধুর কথা আছে, জাতির কাছে পরিষ্কার, তারাই এখন বাটপার। কথা বলেন ঠিক কি না? আমরা সব বুঝে গেছি। সুন্নি জামাতার বিচ্ছিন্ন থাকলে চলবে না। খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। খন্ড খন্ড এই দলে ওই দলে নয়, আমরা এক মদিনাওয়ালার প্রেমের দলে থাকবো। ওই প্রেমকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যাকে সমর্থন দিব একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধু পারি না আপনাদের কারণে। চকলেট খাইয়ে আপনারা ঘুরে যান গা, বিস্কুট খাইয়া ঘুরে যান গা, চার লের খাইয়া ঘুরে যান গা। আরে বেটা, এগুলো বাদ দে বেটা। নবীর প্রেম না থাকলে কিসের কোটি টাকার মালিক বেটা? কথা কোন ঠিক না বেঠে? এগুলো আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? শাহপরান মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ঠিক কিনা? নাসিরুদ্দিন শিপাশালের মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ফতে গাজীর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, গোলাপ শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, গরিবুল্লাহ শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, মিসকিন শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, আমানত শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, শাহ আলী বুগদাদির মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, ফয়েজউদ্দিন শাহর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে, কেল্লা শহীদ গেসুদরাসের মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে। প্রয়োজনে আমরা সকলে রক্ত দিতে হবে, কারণ এই দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ। কারণ এই মদিনার ওয়ালার ইসলাম এই দেশে প্রেজেন্টেশন করেছেন বাবা শাহজালাল, যাকে সুলতানুল আউলিয়া বলা হয়। কথা কোন ঠিক না? আর বাকি যা আছে বাটপার।
আমরা নজদের ইসলাম চাই না, আমরা মদিনার শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি যেভাবে এসেছেন ইসলাম নিয়ে, সেই ইসলাম চাই। খাজা গরিবে নওয়াজের ইসলামটা চাই। কথা বলেন ঠিক কিনা? এই আদর্শের মধ্যে, এই চেতনার মধ্যে, এই ধর্ম পালনের মধ্যে কোনো ধরনের মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা নাই, বোমাবাজি নাই, রাহাজানি নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, আছে শুধু ভালোবাসা। যুবক, তোদের জন্য পারি না, তোদেরকে মাঠে ডাক দিলে পাওয়া যায় না। রাত্র বাজে কয়টা? পৌনে বারোটা। রাত্রে পৌনে বারোটা আপনার যেই লোকগুলো আসছেন, সত্যিকার অর্থ যদি সুন্নিয়তকে ভালোবাসেন, হ্যাঁ, আমি জানি এখানে কিছু অংশ লোক আমার মতাদর্শের বাইরে আছে, আমি জানি। বাইরের লোকদেরকে বলবো, ভাই তোমার একটা বিবেক আছে, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো। সাধারণ একটা কবরের মধ্যে লাথি দেওয়ার ক্ষমতা কারো আছে? তুমি ওলি আল্লাহর মাজার ভাঙ্গার ষড়যন্ত্র করছো, তোমার বিবেককে প্রশ্ন করো। তুমি দালালি করবা না, তুমি দলিলের জোরে চলবা। কথা বলা ঠিক কিনা? আমরা দলিলের জোরে চলবো, ঠিক কিনা বলেন? তাহলে আওয়াজ করে বলেন, ওলি আল্লাহর প্রেম, মহব্বত, ভালোবাসা আমরা চাই কি চাই না? কেউ রাগ করবেন না আমার কথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। যখন তোমাদের মাঝে রমজান মাস আসবে, রোজার মাস আসবে, তোমরা যখন রোজার মাস আসবে তোমরা রোজা রাখবা। জবানটা খুলে বলুন, রোজার মাসের নাম কি? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। রমজান মাস হলো আরবি আরবি বারো মাসের একটা মাস। এ বন্ধুগণ, আমার নবী, আপনার নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা। কই যান, ডরাইতেছেন নাকি? তা আইন কিন্তু কয়ে দিলাম, আজকে ওয়াজ হইব, আজকে ওয়াজ হইব, আওয়াজ হইব, ওয়াশ কইছে, বুঝা লাইছে রে, ওয়াশ হইব আজকে, কারো ছাড় হইতো না। কথা কোন ঠিক কিনা? পুরা মাথা এলেমেলে করে ফেলাইছে। এতদিন তো আমরা একটু কাল্পনিক বলতাম, হ্যাঁ ভিতরে মনে ভালো গেছে না, দেখি যে মাগ্য মাগ্য বালানো তো না, ওলি আল্লাহর মাজারে ধরছে, খোদার গজব নেমে আইতেছে। দেখবে দুদিন পরে কামড়া কামি রক্তের বন্যা হইব এই বাংলাদেশে। এটা হলো খুদার আল্লাহর গজবটা যে পড়বো এই জন্য। কথা কেন ঠিক কিনা? কারণ ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর গজব নামে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, স্বয়ং আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করবে। দেখবেন কেমনে কামড়া কামড়ি লাগবো, সকাল একবার, বিকাল একবার, রাত্রে দুইটার পরও নামবো। কথা কোন ঠিক না বেটে? মদিনার প্রেম, মদিনার প্রেম, কোন প্রেম? মদিনা মদিনা না, আপনার কাছে আজকে ভাল লাগতেছে না মনে ওয়াজ। দেখতেছি যে একটু আওয়াজ কেমন কেমন যেন ঘুম ঘুম ভাব দেখা যায় আপনার চোখের মধ্যে। এই যে এই যে উঠতেছেন, এই যে ছোট ফুলাটা উঠছে না, এ উঠছে, হ্যাঁ উঠছে কি লেগা ব কইছি সারা সারে সারে দে সারে দে, হ্যাঁ বাপে মনে খুঁজতেছে। মাদিনা মাদিনা আসে কমমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিবানা। মাদিনা মাদিনা আসে কমমিনের ঠিকানা, বলুন মাদিনা মাদিনা আসে কমমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি আ জালালউদ্দিন জি এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা না আসে কমমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানাই। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, প্রিয় সাহাবী এ ভালোবেসে শুইল পাশে, ভালো শুইল পাশে যায়া দেখো মাদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা, বলো মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দেওয়ানা। মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও আমার হবিগঞ্জের বন্ধু, রোজা ফরজ করেছে কে?